ছাত্রছাত্রী কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। তো এটা কিন্তু আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে এই প্রাণীজ খাবার এই টপিকটার উপর শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা এর একটা মাইক্রো লেসন প্যান দিতে। তো তাই তার কথা মতো আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি এটাকে তিনটে রয়ে ভাগ করে নিয়েছি। প্রথমে শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে, শ্রেণীর তৃতীয়, সময় 6 মিনিট, শিক্ষার্থী, শিক্ষক বা শিক্ষিকার নাম, যে যার নাম দেবে, ক্রমিক সংখ্যা, তারিখ এবং শিক্ষার্থীর সংখ্যা। এরপর দেখো আচরণাঙ্গ সমূহ। এক দিয়েছে বিষয় সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ, দ্বিতীয় সৃজনাত্মক সৃষ্টি, তৃতীয় বিষয় নাট্য রূপান্তরকরণ এবং চতুর্থ বিষয় প্রতিফলন। এরপর দেখো বিষয়, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক খাদ্য, উপ একক যেসব ফল খাবার নয়, দুই হচ্ছে প্রাণীজ খাবার। আমি এই প্রাণীজ খাবারটা করছি, তাই এখানে দেখো স্টার দিয়েছি। এরপর আজকের পাঠ হচ্ছে প্রাণীজ খাবার। দেখো আমি এটাকে চারটে রয়ে ভাগ করেছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তুতে দিয়েছি প্রাণীজ খাবার, শিক্ষিকার আচরণে গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। তোমরা সকলে বাড়ি থেকে খেয়ে এসেছো তো ভালো করে? হ্যাঁ ম্যাডাম। রিম্পা তুমি কি খেয়ে এলে? আমি মাছের ঝোল ভাত খেয়েছি। মাছ খাওয়ার একটা অসুবিধা কি বলতো? মাছে অনেক কাঁটা থাকে, ভালো করে কাঁটা বেছে না খেলে কাঁটা গলায় আটকে যায়। বিষয় সময়ে প্রত্যক্ষ অংশগ্রহণ। লীলা তুমি কয়েকটি মাছের নাম বলো তো? রুই, মৃগেল, ট্যাংরা, ইলিশ ইত্যাদি। রেখা তুমি বোর্ডে এসে একটা রুই মাছের ছবি এঁকে দেখাও তো। রেখা বোর্ডে এসে ছবি এঁকে দেখাবে। সৃজনাত্মক সৃষ্টি। তো এই চারটিতে এটা কিসের ছবি? এটা তো একটা ডিমের ছবি। ডিম আমরা কোন কোন প্রাণীদের থেকে পাই বলো তো? ডিম আমরা হাঁস মুরগিদের থেকে পাই। বিষয় সময় প্রত্যক্ষ অংশগ্রহণ। নীলিমা তুমি এখানে এসে ভঙ্গিমা করে দেখাও তো হাঁস কেমন ভাবে জলে চলে। নীলিমা জলে হাঁস চড়ার ভঙ্গিমা করে দেখাবে। বিষয় নাট্য রূপান্তরকরণ। ডিম খাওয়ার সুবিধা কি বলতো? ডিমে মাছের মতো কাঁটা থাকে না। রেহান তুমি একটা হাঁসের ছবি এঁকে দেখাও তো। রেহান হাঁসের ছবি এঁকে দেখাবে। সৃজনাত্মক সৃষ্টি। এই হাঁস বা মুরগি থেকে আমরা ডিম ছাড়া আর কি পাই বলতো? মাংস পাই। বিষয় সময় প্রত্যক্ষ অংশগ্রহণ। হাঁস বা মুরগি ছাড়া আর কোন প্রাণীর মাংস আমরা খাই বলতো? ছাগল, গরু। গরু বা ছাগলের কাছ থেকে মাংস ছাড়া আর কি পাই বলতো? কারেকশন করে নেবে, দুধ পাই। বিষয় সময় প্রত্যক্ষ অংশগ্রহণ। অরিত্র গরু কিভাবে ডাকে তার একটা ভঙ্গিমা করে দেখাও তো। অরিত্র ভঙ্গিমা করে দেখাবে। বিষয় নাট্য রূপান্তরকরণ। এটা নাট্য রূপান্তরকরণ হবে, এটা ভুলবশত প্রত্যক্ষ অংশগ্রহণ করা হয়েছিল, আমি পরে কারেকশন করে দিয়েছি, তোমরা এটাকে ঠিকঠাক করে নিও। বিষয় নাট্য রূপান্তরকরণ। আচ্ছা, আমরা আজকে যেসব খাবার নিয়ে আলোচনা করলাম এদের আমরা কোথা থেকে পাই বলতো? প্রাণীদের থেকে। তাহলে প্রাণীজ খাবার কাকে বলে? প্রাণীদের থেকে আমরা যে খাবার পাই তাদের বলে প্রাণীজ খাবার। বিষয়ের প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। তোমরাও কিন্তু এই প্রিয়াঙ্কার মতো আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোন টপিকের উপর মাইক্রো লেসন প্ল্যান লাগবে। আমি কিন্তু অবশ্যই মাইক্রো নয় ম্যাক্রো দিতে পারো, অবশ্যই চেষ্টা করব সেটাকে দেওয়ার। তবে আমার একটু সময় লেগে যায় এই আর কি, সঙ্গে সঙ্গে তো রেডি থাকে না, এই ব্যাপারটাকে তৈরি করতে হয়, ভিডিও ছাড়তে হয়, যার জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।